নির্বাচন ওর নাম কি বলেন বলেন নির্বাচন ছাড়া যদি কেউ নির্বাচিত হয় ওটা কি বৈধ না অবৈধ আরে ভাই আল্লাহই তো নির্বাচিত করেন অথচ সাড়ে পনেরো বছরে দুঃখজনক হলো সত্য নির্বাচন পদ্ধতিটাই নষ্ট করে ফেলেছে তারপর চার পাঁচ দিন উনি বিভিন্ন দেশের মডলদের কাছে কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম আমাকে জনগণ উৎখাত করিছে। এটা তাহা মিথ্যা কথা আপনি যদি শয়তানকেও জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত শয়তান বলবে ভন্ডামে করার জায়গা পান না শয়তানও বিশ্বাস করবে আপনি যদি ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল তোমার তো কিছুই নেই অন্তত একটু মাথা নাড়া উঠে এরা কি নির্বাচিত ছিল ঘোড়া দাপ বের করে হাসবে বলে কি আমরা একটা হাজির মুখে কথা শুনতে পাচ্ছি উনি সারা বিশ্বের বিভিন্ন বলছে আমি নির্বাচিত ছিলাম আর নির্বাচনে তো হয়নি আপনি নির্বাচিত হইলেন কি নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায় এবং দিনের ভোট যেখানে রাতে হয়ে যায় এটাকে আমি বানিয়ে বললাম আমার সাথে এক ওসি ছিল আমি নাম নিলাম নুসরাত হত্যা মামলার এক ওসি ছিল উনি আমার একদিন বসে খুঁজে তাও বা করেন কিভাবে বলেন তো আমি বললাম যে তাওবার এই যে এই নিয়ম আছে কোরআনে হাবিস উনি আমারে বলছে আপনি আমার তাওবাটা শোনেন ঠিক আছে বলেন যে এই যে নির্বাচন গেল আমি আমার দল বল যা আছে তাদেরকে নিয়ে রাত বারোটার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম হ্যাঁ এইভাবে করান শরীফ আমার সামনে এইভাবে বলছে আমি আল্লাহর নামে করলাম হজর পর্যন্ত কাজ কমপ্লিট করে মাস্ক ভর্তি করে পাঠিয়ে দিলাম এবার আমি গোসল করলাম অজু করলাম দৈরাঘাত নামাজ পড়লো এরপরে বললাম আস্তা ফেরুল আমার এই তাওবাপি হয়েছে বাকি তাওবা বলে আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন যে আল্লাহ কে লসে রাস্তা ফেরুল আপনি দোষ করেছেন হামসার কাছে আমার মতো সাড়ে তিন লাখ চার লাখ হামসা এই রায় দেওয়ার কথা ছিল আপনি নিজেই দিয়ে দিলেন হ্যাঁ কথা বলছেন কেন এটাকে শুধু অসি একা দিয়েছে না সারা দেশে অবস্থা এক তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন তারপরও বলেন আমি নির্বাচিত আপনার লজ্জা করে না লজ্জা তো নেই করবে কি এক সাইলে এসে কাঁদ ছিল বাবার কাছে ওই কাঁদিস কেন কথা বলছেন কাঁদিস কি বলবি তো মন খারাপ কর বল কাঁদিস কি সমস্যা কি রেজাল্ট দিয়েছে রেজাল্ট দিয়েছে তো বললেই তো হয় তুই ফেল না পাশ যা আব্বা ফেল করলে তো কথা ছিল ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন আমার ফাইভে উঠতে আর দুই বছর লাগবে আপনি যা করিয়ে গেলেন আমি বাকিটা না নাই বললাম কি বলবো আর আপনি ফাইভে ছিলেন থ্রি নেমে গেছেন আজকে বাংলাদেশের অবস্থায় এই আপনার ফাইভে নেই এখন ফাইভে উঠতে আপনাকে এখনো দুই বছর পড়াশোনা করা লাগবে সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন নষ্ট করে ফেলেছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানাই দেশের জনগণ বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাসে দেশটা তুলে দিন তাহলে যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর যদি এভাবে থাকে ওরা নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটি করবে আমরা এই ঘোলা পানিতে আর মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ সুতরাং নির্বাচিত হয়েই আমরা এখানে বসে আছি আল্লাহর নির্বাচিত কার আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দিনের জ্ঞান দান করেন এখানে এসেছে আজকে দিনের কিছু পাওয়ার জন্য না দল মত নির্বিশেষে এটা শুধু যারা জামাত ইসলাম করে যারা সারমোনায় পীরের মরিচ যারা হেফাজত ইসলাম তাদের অনুষ্ঠান না এটা মানুষ পদবাচে যারা বিবেচিত তাদেরই অনুষ্ঠান এই জন্য সব ধরনের মানুষ এখানে আসে কথা বলে না এটা মানুষের জন্য বর্ণনা কোন মানুষ এই যে নাস এখানে আলেম আছে যারা তাদেরকে বলছি লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিষ্ঠা অর্থে ব্যবহার হয় আর বালা মান থেকে ব্যবহার হয় তেরোটা অর্থে এখানে নয় নাম্বার অর্থ আছে বালাগ মান থেকে আমি পড়েছিলাম আলেমে থাকতে আমি দেখেছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য কাদের জন্য বর্ণনা করার জন্য বক্তব্য দেওয়ার জন্য দিয়েছেন জীবিত মানুষদের সামনে কাদের সামনে দুঃখজনক হলো সত্য সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে করান শোনাতে এই খোলনায় পারিনি বলেন যে কেন এই অনুষ্ঠান হতো না আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে এরকম কথা বলো এই খলনায় বহুবার আমি কুস্তিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি আপনারা আসতে দেন যারা দেননি করানে কারিমের এই অনুষ্ঠান গুলোতে বাধা দিয়েছেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফে সরাহামিন আমিম শেষদার ছাব্বিশ নাম্বার আয়া দেড় হাজার বছর আগে আবু সিদ্ধান্ত সহেল সব চলতে দাও আলোচনা যেন মোহাম্মদ না করে শুধু না করে এতটুকু আবু জেহেল সেমি ছিল না সেখানে অনুষ্ঠান করবে কোরআনে কারিমের সেইটাই বন্ধ করা লাগবে তবলা বাজিয়ে বিভিন্ন হট্টকল তৈরি করে দরকার হয় চুয়াল্লিশ ধারা জারি করে হলেও এখন যদি বলেন অলগাও ফি এর ভেতরে একশো চুয়াল্লিশ ধারা কোন জায়গায় আছে আপনি ফি জেলাল করান বলেন ওখানে বাংলায় না এই অঙ্কে লিখা আছে একশো চুয়াল্লিশ ধারা যিনি তাফসির করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটা লিখেছে সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই লাহাল্লাহ তাগলিবন আশা করা যায় তারা বিজয় থাকবে গালিব থাকবে দেড় হাজার বছর আগে আবু জেহেল খুব ভালো করে জানতো আমি যে সিয়ারে বসে আছি এ সিয়ার অবৈধ সিয়ার কথা বলেন না কেন অবৈধ সিয়ারের পায়া নড়বড়ে হয় ও ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার সিয়ারের পায়া থাকার কথা না আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামসা সেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার সিয়ার থাকবে না এই জন্য কত বড় বড় বুজুর্গ নিয়ে আসতো জাতীয় মসজিদের ইমাম আসতো বাধা নেই তাহাইরি ভাই আসে বাধা নেই একজন মারা গেছে ভাই উনি আসতো আমির হামজা না যেন কেন ওরা এসে আপনার বাবার কথা বলবে বলেন এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিস গ্রুপ নাম শোনেননি আমি ওনাদের ক্ষতি ঢাকাতে ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজে ডাঙ্গায় তিনবার মাহফিল দিয়েছিল একবার শুধু উঠতে দিয়েছে দুইবার আমার ফেরত দিয়েছে সামানিত ভাইরা যারা এই বোঝার চিন্তায় আছেন তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জাবোধ করেন কোন কারণ এখন তো কাফের আল্লাহ বলছেন কোরআন যারা বাধা দেয় এরা কাফের এরা কি দুই নাম্বারে কোরআন শুনতে আসে বিশ্বাসও করে কিন্তু যখন দেখে না এ কাজ কারবার তো আমার সাথে মেলে না তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে আল্লাহ বলেন এগুলো মুনাফি সোনা নেসা পাঁচ নাম্বার পাড়া সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়তে আছে এই তথ্যগুলো যারা করান শুনতে আসে বিশ্বাস করে তো কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায় এগুলো মুনাফি দেখেন কোনটা ওঠে না প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্যে গেলে যাবেন কারণ এই জেলাতে বিড়ি তেরি হয় এটা বাদ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায় ও কি বলেন বলেন আমার মনে হয় অন্তত এই তিনটা কারণ ছাড়া আর কেউ যাবে না তিন নাম্বারে কোরআন শুনতে আসে যারা তারা মমি তারা কি সোরান ফালের দুই নাম্বার আয় আল্লাহ তাদের পক্ষে এমন একটা সুন্দর কথা জানিয়েছেন আপনি একটু মিলাবেন আজকে জন্মের পর থেকে আপনি শুনেছেন না ওভাবে আধুনিকভাবে শোনেন

আর দৃষ্টি আরো জোরে বলেন আপনি নিজের সাথে এবার মিলাবেন খলনা বিভাগের মানুষের আমরা আমরা নিজেদেরকে সব চাইতে বেশি ভালোবাসি অন্যান্য বিভাগের চাইতে কারণ এই বিভাগে আমার জন্ম আমি খলনার নিজেদেরকে বাইরের যখন জেলাতে যাই বাইরের দেশগুলোতে বাড়ি কোথায় হয়তো কোষ্টিয়া সোয়াডাঙ্গা মেহেরপুর বলে চেনে না একজন খুলনা বলা লাগে আমি আপনাদের সন্তান হিসাবে ভালোবাসা আপনাদের ওপরে বেশি আছে এই দাবি নিয়ে বলছি আমি চাই না আপনি আল্লাহর আল্লাহর দৃষ্টিতে তারা যাদের সামনে নামগুলো উচ্চারণ হলে তাদের কলিজা কেঁপে ওঠে ভয়ঙ্কর কাজ করেছে আপনার এই জেলার এখানে বাড়ি আমি নাম শুনেছিলাম রিমান্ডে থাকা ইমরান হোসেন কি নাকি কি যেন নাম শেখ ইমরান হোসেন ইমন এই মানুষটা যাদেরকে নিয়ে আসতো অফিসার হিসাবে তারা আল্লাহর পর্যন্ত ভুল ধরত এই যে আকিস সাহেবের বড় ছেলে যেটা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব উনি চার বিয়ে করেছেন হারাম কাজ করেছেন বলেন কোরআনে কারিমে তো আল্লাহ দুই দুই তিন তিন চার চার নাম দিয়েছে যে চারটা পর্যন্ত বিবাহ করতে পারো তো ওনার সামর্থ্য আছে শারীরিক এবং অর্থনৈতিক উনি যদি ইনসাফ কায়েম করতে পারে তো ভালো কাজ করেছে কথা বলেন না কেন আরো উদ্বুদ্ধ করবে কিনা আরো ধন্যবাদ জানাবে ওনার উদাহরণ টেনে বলতো আপনি যেখানে চাকরি করেন ওই মালিক সার বিয়ে করেছে উনি হারাম কাজ করিস আল্লাহ কিভাবে একটা পুরুষকে চারটা বিয়ের অনুমতি দেয় একজন মহিলাকে কেন দেয় না আল্লাহর ভুল ধরে এলাকায় যদি চেষ্টা করতো যেহেতু উনি এডিসি চেষ্টা করলে আমাকে অনেক কিছু থেকে সেভ করতে পারতো তো বিপদে পড়ার জন্য যা লাগে উনি আরো তাই করেছিল আল্লাহর নাম শুনলে উনি জানতো যে আমি কোরআনের হাফেজ আমি সব সময় ওই মাটির নিচে যে ঘর যে ঘরে আমাকে রেখে দিয়েছিল সব সময় আমি ওই রিমান্ডে তাকাকালীন শুধু কোরআনই নিয়ে পড়তাম কারণ অন্য কিছু তো নেই উনি দেখত যে লোকটা সারাদিন সারা রাত বসে বসে আল্লাহর কোরআন করছে আল্লাহর কথাগুলো শুনলে ওর ভেতরে ইমান থাকলে এর ভেতরে কাপ ধরবে এ মানুষগুলোর বৃদ্ধি আরো বেড়ে যেত মনে হচ্ছে কি আমার থাকবে কিছু কিছু মানুষের নাম আমি বলতাম থাকায় কি আর বলছে ওরা না সরাসরি যদি প্রধানমন্ত্রীও বলে তাও তারে মানি না এরকম কথা বলতো আল্লাহ এই এমন অপমান করেছে বাবা এখন ছেলে ও এখন পালিয়ে বেড়াচ্ছে অপমান এখনো হয়নি আরো অপমান করবে আপনি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আল্লাহর কথা বললে যাদের অন্তরে কাঁপ ধরে না আল্লাহ কোরআন শুনলে যাদের ইমান বৃদ্ধি হয় না বুঝতে হবে তাদের আল্লাহর দৃষ্টিতে মমিন হওয়া এখনো সম্ভব হয়নি আপনি আল্লাহর দৃষ্টিতে মমিন হবেন ওই সময় যখন দেখবেন আল্লাহর করান পড়লে আপনার ইমান আরো বেড়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমার ইমান যে বেড়ে যাচ্ছে আমি বুঝব কি করে হ্যাঁ কায়দাস সরা মায়দা সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার তিন নাম প্রথম নাম্বার লাইনের তিরা তিয়াত্তর নাম্বার আছে কয়দা স্বামী হ মাংসিলার তাফিদ মেনাদামি ওই মেমার ফিন আল্লাহ আপনি যখন করান তাদেরকে শোনাবেন ওরা যখন করানের এই মর্মামার এগুলো উপলব্ধি করতে পারে বুঝতে পারবে আপনি দেখবেন মনের অশান্তি তাদের চোখ দিয়ে পানি পড়ছে এখানে যারা বসে আছিলাম লক্ষাধিক মানুষ আমরা সবার চোখে পানি আসবে না আজকের আলোচনা শোনার পরে দেখবেন কিছু মানুষের চোখ না। এই তিনটি বৈশিষ্ট্য যাদের ভেতরে আছে আল্লাহর নাম শুনলে কলিজায় কাপ ধরবে আল্লাহর করান শুনলে ইমান বেড়ে তাদের চোখ দিয়ে পানি আসবে আল্লাহ ছাড়া কাউকে ভরসার স্থল বানাবে না আল্লাহর দৃষ্টিতে এরা প্রকৃত মমিন এরা কি আল্লাহ এই মানের শ্রোতা হওয়ার তাও দেন বলেন আমি সুতরাং আমরা নির্বাচিত হয়ে যারা এখানে বসে আছি আমরা খুশি না বেজার বলেন বলেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ দরুদার সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বা সাল্লামের প্রতি আমার আজকের তেলাওয়াত তো আয়াত আপনারা দেখেছেন একটা পরিচিত আয়াত পড়েছি অনেকের কাছে এটা মুখস্থ আছে সোরা আরাফ আয়াত নাম্বার একশো উনআশি একটা মাত্র আয়াত পড়েছি বিশ্বনবীর লক্ষ কোটি হাদিস থেকে মাত্র একটা হাদিসের অর্ধেক পড়েছি আমরা এই দুইটার সামনে নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো আল্লাহ যেন আমাকে তাওফিক দেন আপনাদের ধৈর্য দেন বলেন আমিন এ এটা কি বিড়ি খেতে যাচ্ছে নাকি ওই দুই নাম্বারে না ভাই ওঠা যাবে না যুবক মানুষ যদি উঠে চলে যায় এক দেড় ঘন্টা বসে থাকতে পারে না ও বিয়ে দিলে বউ টেকবে আমি আর নিচে এর এরপরেও যদি কেউ চলে যান এখানে কিন্তু বহু মেয়ের বাবা বসে আছে একথা বলছে না কেন আমি নিজেই তিন মেয়ের বাবা এই যে হোসাইন দুই মেয়ের বাবা রবি এক মেয়ে কত মাওলানা বসে আছে দেখেন না মেয়ে বিয়ে দেবে বলে আপনি চলে যাবেন মানে হাজার হাজার মানুষ বসে আছে মেয়ের বাবারা যে আজকে জামাই সিলেক্ট করবে এখানে যে দেড় ঘন্টায় আপনি একটু চলে যান বলবেন না এর কাছে দিলে আমার মেয়ের জীবন দুনিয়া শেষ শেষে দেখবেন আপনার আর জীবনে বিয়েই হবে না কারণ এটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়া ছড়িয়ে যাবে যে ওই যে উঠে চলে যাচ্ছে ওটার মনে হয় সমস্যা আছে আশা করছে আপনি এক ঘন্টা মতো থাকবেন না চলে যাবেন থাকবেন তো